পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে পঞ্চায়েতের কর্মীরা মাতলেন খানাপিনার উৎসবে। হাওড়ার একটি গ্রাম পঞ্চায়েত অফিসে বড় তালা ঝুলিয়ে বন্ধ রেখে পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত কর্মীরা বিলাসবহুল রিসর্টে পিকনিক করতে চলে গেলেন। এর ফলে সপ্তাহের তৃতীয় দিন বুধবার পঞ্চায়েতের পরিষেবা থেকে বঞ্চিত হলো কয়েক হাজার ওই পঞ্চায়েতের গ্রামবাসীরা। অভাবনীয় এই ঘটনাটি ঘটেছে হাওড়ার সাকরাইল ব্লকের থানা মাকুয়া গ্রাম পঞ্চায়েতে। জানা গিয়েছে, এই গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু মণ্ডল সহ পঞ্চায়েতের সমস্ত কর্মীরা বাগনানের একটি বিলাসবহুল রিসর্টে পিকনিক করতে চলে যাওয়ায় পঞ্চায়েতের নিত্যদিনের পরিষেবা নিতে আসা মানুষজন পরিষেবা থেকে বঞ্চিত হলেন। আর সেই সঙ্গে পঞ্চায়েতের সরকারি পরিষেবা শিকেই উঠল। বিষয়টি নিয়ে সাকরাইল ব্লকের বিডিও সৈকত দেকে জানানো হলে তিনি ঘটনার তদন্তের নির্দেশ দেন এবং বলেন, এমন কোনো ঘটনা তার জানা নেই। প্রসঙ্গত, মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার পরিষেবা চালু করেন, কিন্তু এই ধরনের মানসিকতা তৈরি হলে কোনো সরকারি পরিষেবাই সফল হবে না বলে অভিমত বিরোধী সহ সব পক্ষের। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বাজেট অধিবেশনে ব্যস্ত, সেই সুযোগকে কাজে লাগিয়ে মানুষের পরিষেবা দিতে পঞ্চায়েতের কর্মীরা যেমন উদাসীন, এটাই তার জলজ্যান্ত উদাহরণ রাজ্য জুড়ে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রকার শ্রী এবং ভান্ডার দিলে পরেই মানুষ সন্তুষ্ট থাকবে, তাহলে আর কোনো পরিষেবার দরকার নেই। তাহলে সমস্ত রাজ্যবাসী এই সব কর্মীদের চোখে সমস্ত পরিষেবা পেয়ে যাচ্ছেন বলে মনে করেছেন রাজ্য সরকারের এই স্তরের কর্মীরা বলে জানাচ্ছেন বিরোধী দলগুলো। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
ভাই মারা গেছে, ডেথ সার্টিফিকেট জন্য এসেছি আর কি।
কোথেকে এসছেন?
এটা বেলপাহাড়ি জঙ্গলমহল স্যার।
আচ্ছা, এই যে
এসে স্যার এখান থেকে অফিসের চাবি দেয় স্যার?
কেউ নেই?
না, কেউ নেই।
ফোন করেছিলেন?
ফোন স্যার আমরা সাঁকরাইল ব্লকে করেছি।
আচ্ছা
সাঁকরাইল ব্লক বললে স্যার আপনার তো অফিস তো খোলার কথা, অফিস তো বন্ধ হওয়ার কথা নয়।
আচ্ছা
আমি পঞ্চায়েতে ফোন করছি, পঞ্চায়েতে ফোন করলে পঞ্চায়েতে ফোন করছে আপনার কি সমস্ত কাগজপত্র রেডি হয়েছে?
আচ্ছা, হ্যাঁ,
আমরা স্যার কাগজপত্র রেডি আছে, আমার মেসেজ এসেছে, আমি মেসেজটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি। বলছে ঠিক আছে।
আপনাকে মেসেজ দিয়েছিল?
হ্যাঁ মেসেজ দিয়েছি স্যার, আছে মেসেজ কাগজ।
আচ্ছা, তারপরে
আর মেসেজ স্যার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম ওনাকে আর কি। এখনও কোনো রেজাল্ট আসেনি স্যার।
কি বলছে ওনারা? কোথায়
এখনও কোথায় আছে কে বলছে আপনার বাইরে আছে স্যার।
মিটিং আছে বলছে?
আমি বলি বাইরে আছে স্যার, এটি বলছি খালি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জয় চৌধুরী।
আপনাকে মেসেজ দিয়েছিল আজকের ডেটে?
হ্যাঁ মেশিন আছে।
আচ্ছা, আপনি কোথেকে এসেছেন?
আমি বেলপাহাড়ি জঙ্গলমহল স্যার।
আমি ডেট আমার মাসির ডেথ সার্টিফিকেট, আমার মেসো মারা গেছে তো তার জন্য আমি ডেথ সার্টিফিকেট নিতে আসছি।
আচ্ছা, তাহলে কি অবস্থা?
এখন এই পঞ্চায়েত অফিস বন্ধ আছে, ওনারা ফোন করছিলাম, ওনারা বললো আমাদের মিটিং আছে, মিটিংয়ের বাইরে আছি আমরা।
মিটিংয়ে বাইরে আছে, আপনি কাজ পেলেন না?
হ্যাঁ বাইরে আছি। না আমি যোগাযোগ করছি, স্যার ফোন করছে।
কোথেকে এসেছেন আপনি?
আমি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে বেলপাহাড়ি থেকে।
কিন্তু এখানে এসে কি দেখছেন?
চাবি তালা বন্ধ আছে অফিস।
আর ওনারা কি বলছে?
ওনারা বললো আমাদের মিটিং আছে, বাইরে আছি আমরা।
বাইরে কোথায় আছে মিটিং?
সেটা বলেনি কিছু আমাদের কিছু।
মিটিং আছে বন্ধ পুরো।
হ্যাঁ মিটিং আছে, অফিস তো বন্ধ আছে, আমি ওইটা দেখতে পেলাম।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ নন্দী।
অ্যাকচুয়ালি আমরা ইনফর্ম ইনফরমেশন পেলাম, সেই অনুযায়ী আমরা তদন্ত করে দেখেছি যে খবর নিয়ে যে হ্যাঁ বন্ধ আছে। আহ, যে স্টাফ সেক্রেটারি ছিল উনি কোনো আহ, মেয়ের কোনো প্রবলেম বশত আসতে পারেননি। বাকি প্রধানের সাথে যোগাযোগ করতে করা করার চেষ্টা হয়েছে, এখনো পর্যন্ত করা ওঠে করে করে হয়ে ওঠেনি। তো আমরা তদন্তের পর বলতে পারবো কি কারণে বন্ধ রেখেছে, তবে বন্ধ রেখেছে।
আহ, এটুকু না, ওটা একটু পরে আমি তদন্ত করেই বলতে পারবো।
এক কোনো রকম জানতে পারবেন?
আর অ্যাকচুয়ালি যেটা হয়েছে, আমরা চাবি খোলানোর চেষ্টা করছি, কি হোল্ডার কোথাও একটা গিয়েছেন, আধ ঘন্টার মধ্যে হয়তো খুলে দেবেন চাবি। আর যে স্টাফরা আসেননি আমরা ইনফর্ম করছি সবাইকে যাতে কি কারণে আসেনি প্রত্যেকের কাছ থেকে, আর যা আহ, আমরা রিপোর্ট পাবো সেই অনুযায়ী ওদের এগেনস্টে সেই ব্যবস্থাও নেওয়া হবে। আমি জানি না এখনো পর্যন্ত ইনফরমেশন, আপনাকে যতদূর বললাম যে আপনি আসার পর বলার পরই আমরা ইনফরমেশন নিলাম, তারপরে জানতে পেরেছি যে বন্ধ আছে, আমরা দেখে নিচ্ছি। যদি সেরকম কিছু হয়ে থাকে আনটুয়ার্ড, তাহলে সেরকম ব্যবস্থা নেওয়া হবে।
এবং কাজের দিন কি বন্ধ করা যেতে পারে?
না, কোনো ইনফরমেশন আমাদের কাছে ছিল না, এরকমভাবে বন্ধ তো করা যায় না, আমরা খোঁজ নিয়ে নিচ্ছি।
Thank you.
থানা মাকুয়া পঞ্চায়েতে আজকে তালা ঝোলা। সেখান থেকে অনেক মানুষ পঞ্চায়েতে গিয়ে দেখছে তালা বন্ধ, সেখানে কোনো সূচনা নেই। সেখানকার পঞ্চায়েত প্রধান পুরো টিম নিয়ে চলে গেছেন দেউলটিতে ফিস্ট করতে, উইদাউট নোটিশ, না বিডিওকে জানিয়ে না কাউকে জানিয়ে। যখন ফুর্তি করতে হবে, যখন ফিস্ট করতে হবে, তখনই এরা যে কোনো মুহূর্তে যা কিছু করতে পারে। এটাই হচ্ছে টিএমসির আসল চরিত্র। মানুষের প্রতি এদের কোনো দায়বদ্ধতা নেই। এরা না সেবা ভাব আছে এদের মধ্যে না কিছু। তিন বাস লোক নিয়ে ব্যানার লাগিয়ে ফুর্তি করতে বেরিয়ে পড়েছেন টিএমসির প্রধান আর পুরো টিম। বিডিওর কাছে জানতে গেলে বিডিও বলছেন আমি কিছুই জানি না। আপনি বুঝতে পারেন যাদের উপরে সমাজের এত বড় দায়িত্ব, তারা নিজেদের মধ্যে কিভাবে ব্যস্ত আছেন। তারা না মানুষের কোনো চিন্তা না কিছু, না কোনো নোটিশ দিয়ে না কিছু করে। এটাই হচ্ছে আসলে টিএমসির চরিত্র।